ভিডিও লাইভে আসলাম তো কিছু কথা শেয়ার করার জন্য। রাত আটটা পঞ্চাশ বাজে, তো দুই তিন দিন পরে ভিডিও লাইভে আসলাম। আর যে প্রত্যেক দিন তো আর ভিডিও লাইভে আসা যায় না, এই জন্য মনে করলাম আজকে ভিডিও লাইভে গিয়ে কিছু কথা বলতে হবে। যাই হোক, আজকে একটু সমস্যা হচ্ছে ভিডিও লাইভে, মানে নেটের সমস্যা, কথা বলতে চাই। তো আজকে যেহেতু ছয় তারিখ, আমাদের নির্বাচনের বাকি আছে মাঝে পাঁচ দিন। পাঁচ দিন পরেই আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন। আমাদের বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের অনেক কিছুই দেখা যাচ্ছে নির্বাচন উপলক্ষে। মারামারি, কাটাকাটি, হানাহানি সব কিছুই দেখা যাচ্ছে, সব কিছুই হচ্ছে। তো ভিডিও শুরুতে যে কথাটি বলতে চাচ্ছিলাম আর কি, আজকে দিনভর কিছুক্ষণ আগেও ভিডিও লাইভ দেখলাম যে ঢাকায় ইনকিলাব মঞ্চের তো যেরকমটা বলতেছিলাম, আজ যেরকমটা দেখতেছিলাম আর কি ভিডিও লাইভে, ঢাকা ইনকিলাব মঞ্চের লোকদের সাথে পুলিশের প্রশাসনের ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। তো কেন আসলে উসমান হাদির যে বিষয়টা, এটা এখন রাজনীতি পর্যায়ে চলে গেছে। উসমান হাদিকে অনেকেই ব্যবহার করতেছে। উসমান হাদি এখন একটা ঢাল বা তরোয়াল হয়ে গেছে। উসমান হাদিকে অনেকে ব্যবহার করতেছে। তবে উসমান হাদির হত্যাকারী যারা, উসমান হাদির হত্যাকারী যারা, তারা তো আর বাংলাদেশে নাই, তাহলে বিচার করবে কার? উসমান হাদিকে যারা হত্যা করলো তারা কিন্তু বাংলাদেশে নাই, তাহলে বিচার করবে কার?
যেরকমটা দেখতেছিলাম প্রশাসনের সাথে ইনকিলাব মঞ্চ। যাই হোক প্রিয় দর্শক, নেটওয়ার্কের সমস্যা, কি জানি আজকে এত নেটওয়ার্কের সমস্যা হচ্ছে কেন। যেরকমটা বলতেছিলাম, ইনকিলাব মঞ্চের নেতা কর্মীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা দেওয়া হচ্ছে, সাউন্ড গ্রেনেড মারা হচ্ছে, তারপরে জল কামান মারা হচ্ছে, এসব দেখতেছিলাম। তবে এইসব দেখার সময় না এখন, যে এখন যে আন্দোলন সংগ্রাম হচ্ছে, পুলিশের পুলিশ প্রশাসনের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া মারামারি হচ্ছে, এটা এখন দেখার সময় না। Please take my name, I am subscribe my your name is তো হাই হ্যালো। তো যেরকমটা বলতেছিলাম, আজকে যেরকমটা দেখলাম যে ইনকিলাব মঞ্চের নেতা কর্মীদের সাথে সমর্থনকারীদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে। আসলে এটা দেখার সময় না এখন, এটা দেখার সময় না। তার কারণ অল্প কিছুদিন বাকি আছে আমাদের নির্বাচনের। যাই হোক প্রিয় দর্শক, একটু অন্যমনস্ক ছিলাম, এই জন্য ভিডিও লাইভে আজকে যেরকমটা, যাই হোক আজকে নেটওয়ার্কের সমস্যা, এই জন্য কথা বলা যাচ্ছে না। তারপরেও নেটওয়ার্কের সমস্যা সমস্যার ভিতর দিয়ে কথা বলার চেষ্টা করব। ইনকিলাব মঞ্চের নেতা কর্মীদের সাথে জন সমর্থকদের সাথে পুলিশের ধাওয়া পাল্টা ধাওয়া হচ্ছে, তো এটা আমরা দেখতে চাই না এখন। এটা দেখার জন্য বাংলাদেশের জনগণ প্রস্তুত না। তো আমাদের।
যাই হোক, নেটওয়ার্কের সমস্যা, তো কথা বলতে সমস্যা হচ্ছে, আবারও বলতে হচ্ছে। এটা দেখার জন্য আমরা রাজি না, দেখতে চাই না। বাংলাদেশে অনেক হয়েছে, অনেক হয়েছে, এখন এর অবসান হওয়া দরকার, অবসান হওয়া দরকার। যত যতটা দাবি আদায় তার থেকে বেশি সহিংসতা। এই সহিংসতা দিয়ে কখনোই দাবি আদায় হয় না, দাবি আদায় হয় না। তো দাবি আদায়ের জন্য অনেক মাধ্যম আছে, যেসব মাধ্যম অবলম্বন করতে হয়। আমার যে ভিডিওর বিষয়বস্তু সেটা হলো নির্বাচন বানচালের চক্রান্ত চলতেছে আর কি বাংলাদেশে। যাই হোক, সামনে আমাদের নির্বাচন, আমাদের নির্বাচন বানচাল করার জন্য একটা মহল উঠে পড়ে লেগেছে। বাংলাদেশের নির্বাচন হতেই দেবে না, হতেই দেবে না। তো ইতিমধ্যে আপনারা অনেক নিউজ দেখতেছেন। তো দুই একদিন আগে আপনারা হয়তো একটা নিউজ দেখছেন যে ব্যালট পেপারে সিল মারার জন্য সিল তৈরি করা হয়েছে, জাল সিল। তো সেটা ধরা খেয়েছে, কিন্তু এর কোনো প্রতিক্রিয়া হয় নাই। লক্ষ্মীপুরে সম্ভবত, লক্ষ্মীপুরে নকল সিল সহকারে একজনকে ধরা হয়েছে, একজনকে ধরা হয়েছে, কিন্তু কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। যারা এই সিল তৈরি করলো তারা হচ্ছিল জামাতের জামাতের নেতাকর্মী, জামাতের সমর্থনকারীরা। তো এর কোনো প্রতিবাদ জানানো হয় নাই। তো অনেক সময় অনেকেই বলে যে নির্বাচনে কারচুপি হবে, নির্বাচন সঠিক মতন হবে না। আসলে সেরকমটাই আভাস পাওয়া যাচ্ছে। আগামী নির্বাচনে ভোটের কারচুপি হবে। তো সেদিক দিয়েই আগাচ্ছিল জামাতের কিছু নেতাকর্মী ভোট কাটার জন্য। তো সেটা আর হলো না। তো যাই হোক, সেরকম কিছু বলতে চাই না, তারপরও আবার অনেক কিছু বলতে চাই। তো কাটা কাটা কিছু কথা বলবো। সেটা হলো আমাদের যে নির্বাচন, এই নির্বাচনে শোনা যাচ্ছে এবারের যে ভোট, এই ভোট নাকি গুনতে দুই তিন দিন সময় লাগবে। আমরা আগে যে সকল নির্বাচন দেখেছি সেই সকল নির্বাচনে ভোট নেওয়া শেষ হওয়ার পরেই ভোট গণনা শুরু হয়েছে। সন্ধ্যার পরে প্রত্যেকটা কেন্দ্র থেকে ফলাফল ঘোষণা করা হয়েছে। এবার জরিপে দেখা যাচ্ছে যে ফল প্রকাশ দুই তিন দিন লেট হতে পারে, দুই তিন দিন লেট হতে পারে। তো কেন কেন লেট হবে? তো বিশেষ করে যে কয়টি ব্যাখ্যা দিচ্ছে, বাংলাদেশে গণভোটের আয়োজন করা হয়েছে। এই গণভোটের জন্য জাতীয় সংসদ নির্বাচনের ফল প্রকাশ করা দেরি হবে। তো এটা একটা চালাকি হচ্ছে, চালাকি। আমরা চাই যে যখনকার ফলাফল তখনই দেওয়া উচিত। আমরা চাই আর কি যে নির্বাচনের দিন কোন কেন্দ্রে কত ভোট পেল কোন প্রার্থী জানাই দেওয়া হোক। তো অনেকেই বলা বলি করতেছে যে এবারের নির্বাচনের ফলাফল দিতে দুই তিন দিন লেট হবে, দুই তিন দিন লেট হবে। কেন লেট হবে? কিসের জন্য লেট হবে? কিসের জন্য? যদি মনে করেন দুই তিন দিন লেট হয়, তাহলে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার যে কোনো একটা পক্ষকে সাপোর্ট দেবে আর কি। ভোটের কারচুপি হবেই যদি বাংলাদেশে দুই চার দিন দুই তিন দিন লেট হয়। তো এটা আমরা চাই না। আমরা চাই আমরা বাংলাদেশের জনগণ বারো তারিখের নির্বাচনের ফলাফল বারো তারিখেই দেওয়া হোক, দুই তিন দিন পর দেবে এটা আমরা চাই না, আমরা চাই না। তো আমরা বিশেষ করে একটা জিনিস খেয়াল করি, সেটা হলো আমরা যারা ভোটার, আমরা ভোট দেই, ভোট দেওয়ার পরে আমরা প্রায় সন্ধ্যা অবধি নির্বাচনী এলাকায় বসে থাকি। আমি যে প্রার্থীকে ভোট দিলাম সেই প্রার্থী কত ভোট পেল, আর একজন অন্য আরেকজন প্রার্থীকে ভোট দিল, সে কত ভোট পেল। তো আমরা এই ফলাফল পাওয়ার জন্য, ঘোষণা শোনার জন্য কেন্দ্রে বসে থাকি, কেন্দ্রে বসে থাকি। কিন্তু অন্যান্য বারের থেকে এইবার একটু ব্যতিক্রম হয়ে যাচ্ছে। তার কারণ দুটো নির্বাচন, একটা গণভোট আর একটা হলো জাতীয় সংসদ নির্বাচন।
বিশেষ করে যে কথাটি বলতে চাচ্ছি সেটা হলো, নির্বাচনের দিন নির্বাচনের দিন গণভোটের ফলাফল দিক বা না দিক, আমাদের জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল দিতে হবে। আমাদের বাংলাদেশে গণভোটের আয়োজন করা হয়েছে, আবার জাতীয় সংসদ নির্বাচন। বাংলাদেশে গণভোটের ফলাফল দিক বা না দিক, গণভোট বড় বিষয় না, বিষয়টা হচ্ছে হলো জাতীয় সংসদ নির্বাচনের ফলাফল। আমরা যারা ভোটার, আমরা প্রয়োজন পড়লে ইশার আজান পর্যন্ত অপেক্ষা করব কেন্দ্রে। আমরা ফলাফল চাই। বারো তারিখের ফলাফল বারো তারিখেই দেয়া হোক। বারো তারিখের ফলাফল ওই পনেরো তারিখে ষোলো তারিখে দেবে, এটা আমরা মেনে নেব না, আমরা মেনে নেব না। বারো তারিখের ফলাফল আমরা বারো তারিখেই নিয়ে ফিরব, এটা আমাদের আশা। অবশ্যই বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার আমাদের কথা রাখবে, আমাদের কথা রাখবে। তো ইতিমধ্যে আপনারা দেখতে পারছেন বাংলাদেশের যে দুটি দল প্রতিদ্বন্দ্বী, বিএনপি ও জামাত, তারা বাংলাদেশের বিভিন্ন স্থানে সফর করতেছে, সমাবেশ করতেছে। তো একটা জিনিস খেয়াল করতে গেলে সেটা হলো, আমরা কখনো আমাদের শত্রুকে রাজার সিংহাসনে বসাতে চাই না। পাকিস্তান যখন বাংলাদেশের উপর জুলুম শুরু করে, তখন তো পাকিস্তানের বিপক্ষে আমরা অবস্থান নেই, আমাদের বাংলাদেশের জনগণ অবস্থান নেয়। কিন্তু এই বাংলাদেশের কিছু সংখ্যক কিছু সংখ্যক লোক, মানে একটা রাজনৈতিক দলের নেতাকর্মীরা সেই পাকিস্তানিদের সাপোর্ট করেছিল, পাকিস্তানের এজেন্সি হয়েছিল বাংলাদেশে উনিশশো বাহান্ন, তারপরে সাতচল্লিশ, উনিশশো সাতচল্লিশ, উনিশশো একাত্তর, এই যে যে তিন চারটি ধাপ, এই তিন চারটি ধাপে বাংলাদেশের কিছু সংখ্যক লোক, মানে রাজনৈতিক ব্যক্তিবর্গ পাকিস্তানিদের এজেন্ট হয়েছিল, যারা উনিশশো সাতচল্লিশ সালে বাংলাদেশের হয়ে কাজ করে নাই, বাহান্নতে তাই করেছিল, উনিশশো একাত্তর সালে তাই তাই করেছিল, বাংলাদেশের বিরোধিতা করেছিল, পাকিস্তানিদের এজেন্ট হয়েছিল, এজেন্ট হয়েছিল। তো উনিশশো একাত্তর সালে পাকিস্তানিরা বাংলাদেশের কাছে পরাজয় বরণ করে, কিন্তু পাকিস্তানিদের যারা এজেন্ট ছিল তারা কিন্তু পরাজয় বরণ করে নাই, তারা এখন বিজয় লাভ করতে চাচ্ছে। পাকিস্তান পরাজয় বরণ করছিল, আর পাকিস্তানিদের যারা এজেন্ট ছিল তারা এখন বিজয় লাভ করতে চায় বাংলাদেশে। তো আমাদের বাংলাদেশে দুটি রাজনৈতিক দলের কথা বলি যারা পাকিস্তানিদের এজেন্ট হয়ে গেছে, পশ্চিমা বিশ্বের এজেন্ট হয়েছে, ভারতের এজেন্ট হয়েছে, জামাত বনাম এনসিপি, জামাত আর এনসিপি, এই দুটি দল এখন পাকিস্তানের এজেন্ট, পাকিস্তানের এজেন্ট। আওয়ামী লীগ সরকার যেরকম ভারতের এজেন্ট ছিল, ভারতের দালাল ছিল, ঠিক তার কোনো ব্যতিক্রম করছে না জামাত ও এনসিপি, জামাত ও এনসিপি। আমাদের বাংলাদেশে এনসিপি বেশ কয়টি আসনে প্রার্থী দিয়েছে, কয়টি আসনে জয়লাভ করতে পারবে, জয়লাভ করতে পারবে। ঢাকা আট আসনে মির্জা আব্বাসের বিপক্ষে নাসিরউদ্দিন পাটোয়ারি লড়বে মির্জা আব্বাসের বিপক্ষে। তো জনমত জরিপে যেটা দেখা যাচ্ছে, নাসিরউদ্দিন পাটোয়ারি তার আশা মনে হয় পূরণ হবে না। এই যে এনসিপির বেশ কিছু নেতাকর্মী নির্বাচনে অংশগ্রহণ করলো, তো এই নাসিরউদ্দিন পাটোয়ারি তার ভিতর অন্যতম একজন। তারপরে নাহিদ ইসলাম, সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহ, অনেকেই অনেকেই নির্বাচনে অংশগ্রহণ করছে, করতেছে, নির্বাচনী প্রচারণা চালাচ্ছে। তবে ঢাকার ভিতর যে কয়টা এনসিপির প্রার্থী আছে কেউ বিজয় লাভ করতে পারবে না, ঢাকা যে কয়টি আসনে এনসিপির নেতাকর্মীরা নির্বাচনে অংশগ্রহণ করতেছে, একটা আসনে বিজয় লাভ করতে পারবে না, একটা আসনেও না। এনসিপির একজন ব্যক্তি এমপি হবে, এনসিপির একজন ব্যক্তি এমপি হবে, সেটা হচ্ছে হলো হাসনাত আব্দুল্লাহ। হাসনাত আব্দুল্লাহ এমপি হবে, সংসদে যাবে। তার কারণ বলি, হাসনাত আব্দুল্লাহর কোনো প্রতিদ্বন্দ্বী নাই, শক্ত কোনো প্রতিদ্বন্দ্বী নাই, হেভিওয়েট কোনো নেতাকর্মী নাই হাসনাত আব্দুল্লাহর বিপক্ষে লড়ার মতো এখন। এই কারণে হাসনাত আব্দুল্লাহ এমপি হবে। তাছাড়া যদি ঢাকা আসনের কথা বলি, ঢাকা বেশ কয়েকটি আসনে এনসিপির নেতাকর্মীরা আছে, নির্বাচন করবে। যেমন নাসিরউদ্দিন পাটোয়ারি, নাসিরউদ্দিন পাটোয়ারি ঢাকা আট আসনে নির্বাচন করবে মির্জা আব্বাসের বিপক্ষে। তো মির দেখবেন সিংহ আর পাতি শিয়ালের লড়াই ঢাকা আট আসনে। ঢাকা আট আসন, এখানের যে নির্বাচনী যুদ্ধ, নির্বাচনী ভোট, মানে এটা হচ্ছে হলো সিংহ আর পাতি শিয়ালের লড়াই। তো মির্জা আব্বাসের কাছে কিভাবে জয়লাভ করবে নাসিরউদ্দিন পাটোয়ারি? আসলে আমরা অনেক সময় বলি যে সমানে সমানে না হলে কখনো খেলা জমে না, খেলা জমে না।